গুড আফটারনুন বন্ধুরা, একটু চলে এলাম তোমাদের কাছে। তো তোমরা জানো যে আমার বকবক করার বিষয় থামে না, মানে এত কথা বলার আছে, এত কিছু মানুষকে শেখানোর আছে, তো সেই কারণেই আমার ইউটিউব চ্যানেল তৈরি করা। তো যখন ইউটিউব চ্যানেল আমি তৈরি করলাম তখন দেখলাম যে একসাথে চলার, এক সুরে কথা বলার একটা মারাত্মক প্রয়োজনীয়তা এসেছে। কেননা এত নেগেটিভিটি, কেননা আমরা জানি যে নেগেটিভ জিনিসের দল তৈরি কিন্তু আগে হয়। মানে একটা উদাহরণস্বরূপ বলা যায় যে এক গ্লাস দুধ বা একটু ছানা খেতে দিলে বাচ্চারা যত না ভালোবাসবে, আমি যদি একটু পিৎজা বা একটু একটু অন্য ধরনের খাবার, রোল বা এই ধরনের খাবার দিই, তাহলে কিন্তু ভিড় হবে। তো আমাদের পৃথিবীটাও কিন্তু তাই। তো আমি ভেবেছিলাম যে একসাথে ওই দুদিন আগে যে ঘটনাটা বীভৎস একটা ঘটে গেল আহমেদাবাদে, আমরা জানি, তো সেটা নিয়ে খুবই একটা হালচাল হচ্ছিল, একটু পড়াশোনাও করছিলাম। তো এগুলো নিয়ে আমি পড়াশোনা করতে থাকি, কিন্তু একদম স্পেসিফিক কিছু বিষয় নিয়ে পড়ছিলাম, এই লাইফ অ্যান্ড ডেথ বা এই রোজকার যে আমরা রোজ মরি, রোজ বাঁচি, রোজ উঠে দাঁড়াই, এইসব নিয়ে একটু পড়াশোনা করছিলাম। তো মনে মনে ভাবছিলাম যে সেই আজ থেকে তিন বছর আগে, তিন বছর ঠিক না, বছর দুয়েক আগে আমরা হ্যাশট্যাগ আমরা সকলে তৈরি করেছিলাম এবং ভেবেছিলাম একটা বড় এয়ারবাস বা একটা বোয়িং, তাতে করে আমরা সব একসাথে একটা উঁচু ফ্লাইট নেব। আমরা জেনারেলি না খুব তলা দিয়ে চলি, আর তলা দিয়ে চলি টার্বুলেন্স অনেক বেশি তলায়, এবং আমরা যত ওপরে উঠতে পারবো তত কিন্তু মেঘের ওপরে, আমরা যারা ঈশ্বরের পরম কৃপা, যারা আমরা ওই ওই ফ্লাইটে চড়ে ওই ফ্লাইটটা বুঝেছি যে একদম যখন ওপরে চলে যায় তখন প্লেনটা না, যখন টার্বুলেন্স তখন তখন এই বেল্ট বাঁধতে বলে যে এতটাই টার্বুলেন্স, নিজেদের প্রোটেকশনের জন্য সিট বেল্ট বাঁধতে পারে। তো আমাদের জীবনটাও তাই। তো এটা আমাদের এখানে একটা চয়েস, আমরা নিচে থেকে সিট বেল্ট বেঁধে আমরা নিচেই থাকবো, নাকি আমি পুজো টুজো করলাম, এই ধরনের বেল্ট বেঁধে নিলাম, দিয়ে আমরা নিচেই চললাম উইথ টার্বুলেন্স। আর আরেকটা হচ্ছে বেল্ট বাঁধার দরকার হবে না, কিচ্ছু দরকার হবে না, অনেক সুপ্রিম একটা স্টেট অফ লাইফ যেটা হায়ার, মানে ফ্লাইটটা অনেক উঁচু দিয়ে যাবে, সেখানে মেঘের ওপরে একটা রাজ্য আছে যেখানে কোনো টার্বুলেন্স নেই, একদম বেল্ট টেল্ট মানে পাইলট অ্যানাউন্স করে যে এখন বেল্ট খুলে দাও তোমরা। তো আমরা চয়েসটা কীভাবে করবো সেটা আমাদের ওপর। তো আমি একটা বড় বিমান বা বড় একটা এয়ারবাস তৈরি করে মানে চেষ্টা করেছিলাম যে ইউটিউবে আমি একা কথা বলবো, একা একা কত দূর আর যাবে, কিন্তু আমি যদি একসাথে সবাইকে নিয়ে ওই বোয়িং বা এয়ারবাসে চড়ি তাহলে কিন্তু বেশ অনেকগুলো মানুষ, যখন আমি নামবো কোথাও তখন একসুরে কথা বলবো, আমরা একসাথে খাবো, একসাথে কথা বলবো, একভাবে চিন্তা করব।
তো অনেক অনেক প্যাসেঞ্জার নিয়ে আমরা চলা একসাথে, মানে টুগেদারনেস, যেটা যেটাকেই সাংঘা বলে, যেটা আমরা জানি এখন আমাদের প্রধানমন্ত্রীজি মানে নরেন্দ্র মোদীজির কথা, যে উনি কিন্তু মারাত্মক মারাত্মক গ্রুপে কাজ করে। তোমরা নিশ্চয়ই জানো উনি কিন্তু একা কিছু করেন না, উনি উনি গ্রুপে, যখন ঠাকুর না করুক দেশে ভালো অবস্থা খারাপ অবস্থা যাই হোক, আমরা দেখতে পারি উনি কিন্তু মারাত্মকভাবে মিটিং করেন। মানে কি? মানে হচ্ছে ওই উনি উপরের ফ্লাইটটাকে চেনেন যে কীভাবে ওপরে উঠতে হয় সমস্ত টার্বুলেন্স ছেড়ে, এবং সেখানে একা করা যায় না, মানে একা বলতে একা তুমি কতটা করবে। তাই হ্যাশট্যাগ আমরা সকলে এইরকমই একটা বড় একটা যান ছিল, যে যান যান বলতে কি বলবো মানে ট্রাভেল করে যাতে, সেই যান, উড়োজাহাজ বলতে পারো, ট্রেন বলতে পারো, যাই হোক, যেটা অনেক বগি, যেটাতে সবাই একসুরে কথা বলবো, সবাই একসাথে চলবো। কিন্তু ধীরে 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 খালি হতে শুরু করে এবং যারা বিশ্বাস করে যে ওই অত উঁচুতে ওরমভাবে আমার পক্ষে ওড়া সম্ভব না, আমার প্রচুর ব্যস্ততা আছে, আমি প্রচুর কাজে ব্যস্ত, বা আমি ব্যস্ত নই, আমার কাজ নেই, আমি উড়ে বেড়াতে ভালোবাসি এবং আমি ওই টার্বুলেন্স মানে ওই নিচে থাকতে আমি ভালোবাসি না। কেন ওইখানে থাকতে গেলে সবসময় সিট বেল্ট বেঁধে থাকতে হয়, মানে কার সাথে কি কথা বলবো ভেবে বলতে হয়, বা পুজো আচ্চা গলায় প্রদীপ ঝুলিয়ে বা ঘরে ফেংশুইয়ের এটা ঝুলিয়ে সবসময় জ্যোতিষশাস্ত্রের ওই আংটি ওই সব। আমি খুব ফ্রি থাক, তোমরা বিশ্বাস করবে না যে আমার হাতে, আমি তো কিছু পড়ি না, তোমরা দেখো কিচ্ছু পড়ি না, তো দুটো আংটি আমাকে পরতে বলেছে, একটা পলা আর একটা কপার ওই তামা, সেও আমি মাঝে মাঝেই খুলে ফেলে রাখি। আমি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কথা মনে হয় যে ঠাকুর বলছে খুলে ফেল খুলে ফেল, এরকম এরকম বলে, কারণ ঠাকুরকে আমরা দেখেছি পৈতেটুকু খুলে দিতেন। ঠাকুর কিন্তু মানে বৌদ্ধ ধর্মের একেবারে কোর উনি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন যে কোনো টার্বুলেন্সে থাকিস না, ওর ওর ওপরে ওর। কিন্তু হতোদ্যম হয়ে গেলাম খানিকটা যে অত বড় জাহাজ নিয়ে আজকে ল্যাটারডে, মানে এই যে লয়ের বা এই যে সাহা ওয়ার্ল্ড বা ঘোর কলি আমরা বলি না, এই ঘোর কলি আমরাই তৈরি করি। তো আমরা এত ব্যস্ত না, আমরা অনেক কিছু কাজ করি, কিন্তু আমরা মানুষকে নিয়ে ভাবি না যে আমার একটা ওরা যদি আরেকটা মানুষকে হেল্প করে, আমার অনেক ব্যস্ততা সরিয়ে আমি কিন্তু ওই করতে পারি, ছুঁয়ে থাকতে পারি। তো যাই হোক, এখানে প্রচুর মানুষ তোমরা যারা আমাদের ছুঁয়েছিলে, তো তারাও বলছে না যে একটা প্রচণ্ড জোরে চলছে ঘোড়া, একটা মাছির তো এরকম ওড়ার ক্ষমতা নেই, একটা ছোট্ট ব্লু একটা ফাই ফ্লাই নীল একটা মাছি, সে মাছিটা কি করবে, তার যদি অতটা সিকিং নেচার হয়, সে যদি উঠতে চায়, সে কি করবে, ওই ঘোড়ার ল্যাজে গিয়ে বসবে। ঘোড়া যখন দৌড়াবে তো ও দৌড়াচ্ছে, অত অত জার্নিও করছে, ওই মানে পুরোটাই। আমি যতই ছোট হই না কেন, আমি যদি ওই একটা বিশ্বাসে ঘোড়ার ল্যাজে নিজেকে বেঁধে নিই না, তাহলে আমি না বলবো আমি ব্যস্ত, না বলবো, কারণ আমি তো শিখে গেছি হাইয়েস্ট ফ্লাইট আমি শিখে গেছি, নয়তো কিন্তু ওই টার্বুলেন্সে থাকতে হবে। তোমার চয়েস, তুমি কীভাবে থাকবে। তুমি সারা জীবন ব্যস্ত থেকে তোমার কর্মকে এক জায়গায় রাখবে, নাকি তোমার কর্ম পাল্টাবে, তুমি হায়ার ওই টার্বুলেন্সের থেকে ওপরে উঠে যাবে, যেখানে তোমার সিট বেল্ট টেল্ট কিছু লাগবে না। তো সেইটাই আমি ভেবেছিলাম। এবং হ্যাশট্যাগ আমরা সকলে, আমি একা খাবো একা রোজগার করবো এরম নয়, আমি ভেবেছিলাম যে সবাই মিলে আমরা একসাথে কথা বলবো, তাতে একটা খুব সুন্দর ওয়েভ তৈরি হবে। তো সেটা হলো না। তো ঘোর কলিতে এরমভাবে হয় না আসলে। তো আমি নিজেই আমার মিস্টেক মেনে নিয়ে আমি হ্যাশট্যাগ আমরা সকলে থেকে এই টপিকটার থেকে আমি বেরিয়ে এসেছি। কিন্তু আমি আমার কাজ থেকে বা আমার গুরুর কাছে যে আমার কমিটমেন্ট, সেটা থেকে আমি বেরোইনি। আমি কিন্তু সেই বকবক করবো, শুধু বকবক করবো না, তোমাদের কাছে এটাও বলে রাখলাম, আমি হয়তো আরও বেশি দৌড়াবো। যারা আমার সঙ্গে থাকতে চাও তারা থেকো, আমি কিন্তু এখন থেকে আরও বেশি দৌড়াবো। মানে হ্যাশট্যাগ আমরা সকলে বন্ধ হয়ে গেছে বলে একটা বিরাট আমার দায়িত্ব আরও বেড়ে গেল। মানুষকে একা একা শেখানো, it is not that easy. একসাথে শেখানো মনে হয় আচ্ছা ঠিক আছে ও বলবে, চলো আমার বাচ্চারা বলবে, কিন্তু ওরে বাবা বাচ্চা বলা যাবে না, খুব মুশকিল, আমি মা হতে পারি না সবার। তো কিন্তু বলছে বৌদ্ধ ধর্মে যে একজন মা দশ হাজার বাচ্চার মা হতে পারে যদি তার ওই কম্প্যাশনেট লেভেল থাকে। তো যাই হোক, আমরা খুঁত ধরতে বেশি ব্যস্ত রাদার the পুরো ছবি। তো যাই হোক, আমি এখন একটা ছোট্ট উড়োজাহাজ নিয়ে দৌড়াবো। তো যারা তোমরা আমার সঙ্গে সঙ্গে দৌড়তে চাও দৌড়িও। আমরা আসলে মাছি, ছোট্ট নীল মাছি আমরা। আর আমরা যারা ওই মানে গুরু দেখানো পথে বা মেন্টরে, মেন্টর হচ্ছে কি বলবো, মেন্টর মানে আমার জন্য আমার ঠাকুর, আমার জন্য শাখামণি। তো আমি তাদের ওই লাজে লেগে থাকি এবং আমার ওটাই যে আমি আমৃ মানে যতদিন না আমি ফিজিক্যাল ডেথ আমার হচ্ছে ততদিন আমি ওনাদের ওই ল্যাজে লেগে আছি, আমি দৌড়তে থাকবো। আমাকে আমাকে কেউ থামাতে পারবে না যতদিন আমার নিঃশ্বাস প্রশ্বাস চলবে। আমি ব্যস্ত নই, আমার কোনো ব্যস্ততা নেই, আমি বলতে রাজি আছি। রাদার এখন থেকে হয়তো আরও বেশি বেশি টপিক নিয়ে আসবো, রান্না, গল্প সব। তো যাই হোক, আজকে যেটার জন্য এলাম, তো একটু চিন্তাভাবনা করছিলাম এই মৃত্যু, জন্ম এইসব নিয়ে। তো এত বড় একটা অ্যাক্সিডেন্ট আহমেদাবাদে সবাইকে আমাদের নাড়িয়ে দিয়ে গেছে। তো ওটা ভাবতে গিয়ে আমি ভাবছিলাম যে জন্মের কথা বলা হয়েছে না যে চার রকম জন্ম, বার্থটা হচ্ছে ফোর কাইন্ডস অফ। তো প্রথমটা বলা যায় যে ওম মানে আমাদের মাতৃ জঠর থেকে জন্ম।
সেখানে মা বাবাকে লাগছে। মা বাবাকে লাগছে মানে মা বাবার কর্ম, গায়ে কাটা দেয় ভাবলে, মা বাবার কর্ম ওইভাবে মানে কনস্ট্রাকশন, রিকনস্ট্রাকশন বলে। যখন রিকনস্ট্রাকশনটা হচ্ছে তখন বুম, মানে আমরা মনুষ্য জন্ম থ্রু, তো মা বাবার কর্ম আমার কর্ম মিলেমিশে ইন্টারকানেক্টেড, যেটা লিওনার্দো দা ভিঞ্চি বিশ্বাস করতেন যে ইন্টারকানেক্টেড লাইফ অ্যান্ড ডেথ বা কর্মা, এগুলো ইন্টারকানেক্টেড। তো এগুলো পড়লে আমরা বুঝতে পারবো, সত্যি গায়ে কাটা দেয়, অনেক কিছু জানা যায় যত আমরা পড়বো। তো ভিঞ্চি শুধু ছবি আঁকেননি, ভিঞ্চি অনেক ফিলসফিক্যাল কথা বলে গেছেন, অনেক স্পিরিচুয়াল কথা বলে গেছেন, যেগুলো আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে খুব কাজে লাগে। তো ইন্টারকানেক্টেডনেস মানে মা বাবার, যার জন্য বলে যে মাকে স্পেশালি, মা বাবা বোথ, স্পেশালি মা should be very conscious, মা should be very aware যে আমি কি করছি, কি শেখাচ্ছি বাচ্চাকে, কি আলোচনা করছি। আমিও হয়তো বাইরে একটা কিছু আলোচনা করে চলে এলাম, কেউ শুনতে পারলো না, কিন্তু লাইফ নোজ যে আমি কী করছি, that will transcend, বাচ্চার মধ্যে সেটা যাবেই যাবে। তো এটা ইন্টারকানেক্টেডনেস। তো এটা বলতে গিয়ে প্রথম বার্থ যেটা হচ্ছে ওই উম, মানে জট মাতৃ জঠর থেকে জন্ম। সেকেন্ড হচ্ছে এগস, ডিম, ডিম ভেঙে মানে বার্থ ফ্রম এগস, ডিম থেকে জন্ম। সেখানেও ইন্টারকানেক্টেডনেস একশো বার। একটা হাঁস মুরগির বাচ্চা যখন হচ্ছে, সেখানেও হাঁস মুরগির জন্ম, অনেক জন্ম হয়তো কাল্টিভেট করে দিয়ে আবার এই প্রাণগুলোই হয়তো একটা সুপ্রিম জন্ম পাবে, that's a different case. তো সেটা হচ্ছে এগস থেকে জন্ম, সেখানেও বাবা মার একটা এ লাগছে। তো এরপরে হচ্ছে ময়েশ্চার, মানে বার্থ ফ্রম ময়েশ্চার, যেরকম কেঁচো, তারপরে এই বিভিন্ন রকম যে এরা এরা ময়েশ্চার থেকে জন্মাচ্ছে। তো সেখানেও ওই ময়েশ্চার, রুট হচ্ছে ময়েশ্চার, একটা জায়গায় ময়েশ্চার ফর্ম করবে, ফর্ম করে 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 তারপরে, তার জন্য বলি যে ময়েশ্চারটা ড্রাই থাকাটা খুব ভালো। যেরকম ময়েশ্চার যত থাকবে আমরা টের পাই না, কিন্তু ময়েশ্চার থেকে কিন্তু বিভিন্ন রকম জার্মস এ হয়। আমাদের লাইফের ক্ষেত্রেও তাই, আমাদের লাইফটাকেও তাই, মানে সবসময় একদম পরিষ্কার রাখা খুব প্রয়োজন। কাকে কি বলছি, ভেবে বলছি কিনা, মানে অনেক সিরিয়াস বিষয়েও মানুষ একটা পট করে একটা সার্কাস্টিক্যালি কথা বলে দিল, যাকে বলছে তার কিচ্ছু আসবে না, ক্ষতিটা তোমার হবে। এটা আজকে তুমি বুঝতে পারছো না, বুঝবে, ইউল আন্ডারস্ট্যান্ড. এমন না যে লাইফ তোমায় ছেড়ে দেবে, আচ্ছা ঠিক আছে মজা করেছো, it is not like that. বুঝবে, এবং বলছে আজকে বুঝবে। অদ্ভুত, আমরা বুঝতে পারি না, আমরা বুঝতে পারি না, আমরা ভাবি আচ্ছা ঠিক আছে তার আগে সরি চেয়ে নেবো। It is not like that. Sorry চাওয়া, before you say a sorry, তার আগে ঘটে যাবে। তো ওই জন্য বলছে খুব অ্যাওয়্যার, কি বলছো কি না বলছো, ময়েশ্চার হতে দিও না। তো ওই ফাঁকা জায়গাটা সায়েন্স না, ফাঁকা জায়গা বলে কিছু নেই, সেখানে কিছু না কিছু থাকে, এয়ার থাকে বা ভুল চিন্তাভাবনা থাকে। তো যাই হোক, ওটা দিয়ে মানুষের এক্সিস্টেন্স বা অরা তৈরি হয়। কাউকে দেখবে ভালো লাগে, কাউকে ভালো লাগে না, কারুর কথা শুনতে ভালো লাগে, কারুর কথা শুনতে ভালো লাগে না। কেন? ওই গ্যাপটা ব্রিজ করছে কি দিয়ে? তো চার নম্বর বার্থটা হচ্ছে বার্থ বাই ট্রান্সফরমেশন। এখানে না কাউকে লাগে, না ডিপেন্ডেন্সি বা না কিছু, এটার ইন্টারকানেক্টেডনেস হচ্ছে আমি আর আমার চিন্তাভাবনা, যেটা শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কাঁচা আমি আর পাকা আমি বলেছেন যে আমারই রিলেশন বিটুইন the two, কাঁচা আমি আর পাকা আমি। তো আমি ভীষণ কনভিনিয়েন্ট একজন মানুষ, করতে পারলাম করলাম। আমি বড় একটা ফ্লাইটে সবাইকে নিয়ে যাওয়ার মতো আমার কোনো দায়িত্ব নেই। আমাকে ভগবান একটা লাইফ দিয়েছেন, আমি সেই লাইফটাকে নিয়েই হ্যাপি, ঠিক আছে, it's your choice. তো ট্রান্সফরমেশন বাই বার্থ মানে হচ্ছে যে আমার একটা লজেন্সে হয়ে যাচ্ছিল, চলো আমি চারটে লজেন্স নিই, চারটে তিনটে আমি অন্যকে দেবো, এক একটা আমি খাবো, বা দুটো আমি নিজের জন্য রেখে দুটো অন্যকে দেবো। তো এটা একটা ট্রান্সফরমেশন, বা ট্রান্সফরমেশন বাই বার্থ। যখন আমি ভাবছি যে আচ্ছা ঠিক আছে, গতকাল অবধি একদম সেকুলার একদম লাইট একটা লাইফ কাটিয়েছি, কারণ আমার চারবেলা খাবার জুটে যাচ্ছে, তো আমি হ্যাপি উইথ this, আমার আর দরকার নেই, বেড়াচ্ছি ঘুরছি লাইফটাকে। It is not like that. লাইফটা হচ্ছে একটা সাধনা, লাইফের মতো প্রেশাস। কালকেই আমাকে একটা বাচ্চা, আমাদের কালকে অনেক মিটিং ছিল, দৌড়ে দৌড়ে মিটিং করেছি, এই বুড়ো বয়সে নেচেছি, এই বুড়ো বয়সে নাচা, যদিও তোমরা আমাকে হয়তো নাচতে দেখেছো কারণ আমি নাচ ভালোবাসি, কিন্তু যখন রিহার্সাল করে নাচতে হয় সেটা আমি ফ্রিলি নাচলাম একরকম, কিন্তু আমি যখন রিহার্সাল করছি বাচ্চাদের সাথে, কিন্তু ওদের মুভস আমার সঙ্গে, আমি তো স্লো হয়ে গেছি না, আমার এখন আর পা আগের মতো চলে না, কিন্তু আমার ওই মানে ডিজায়ার যে না আমি ওদের ভুল শেখাতে পারবো না, যে চলো আমি করবো তোমাদের সাথে, যে আন্টির যদি এই বুড়ো বয়সে এনার্জি থাকে আমিও পারবো। তো দু মিনিট আগেই একটা বাচ্চা বলছিল যে আমার তো কিছুই হচ্ছে না, আমি তখন ওকে বসে বসে বোঝাচ্ছিলাম, যতবার বলবে কিছু হচ্ছে না তুমি ততবার ওপরের ফ্লাইটটা গিয়ার আপ করছো না, ওপরে যাচ্ছ না, তো তোমাকে ওই ওপরে যাওয়ার। তারপরে যখন ও আমাকে নাচতে দেখলো, ও শুনছিল আমার পায়ে ব্যথা বা যাই হোক, তখন বললো আন্টি আজকে থেকে আমি তোমাকে দেখে আমার খুব ইন্সপিরেশন। আমি তখন বললাম যে আমার ওই বড় ফ্লাইট নেওয়ার আবার একা একা না, আমার সবাইকে নিয়ে চড়তে ভালো লাগে। তো সেটাই বলছি, সেটার জন্য আমার ট্রান্সফরমেশন না যে আমি বসে থাকলে আমাকে কেউ জোর করবে না, একবারও বলবে না যে আন্টি তুমিও আমাদের সাথে রিহার্সাল করো, বলবে না, কেননা জানেই যে আমার বয়স হয়েছে প্লাস, কিন্তু আমার যে দায় অনেক বেশি, আমার যে টেন্ডেন্সি হচ্ছে আমার ফ্লাইটে জায়গা আছে, আমি জায়গার মধ্যে মানুষকে নিতে চাই, মানুষ যদি আসতে চায় না আলাদা কথা, যে না বাবা যাবো না, আমার জ্যোতিষীই ভালো, আমার ওই মেনে টেনে চলা, সিট বেল্ট বেঁধে চলা, নিচে চলা অনেক ভালো, আমি অত ওপরে আর অনেককে নিয়ে ওঠা তো it's very risky বাবা না, তো ওই কনফিডেন্স যাদের নেই তারা উঠবে না হয়তো, কিন্তু মেন্টরের ফ্লাইটে উঠতে গেলে মানে আমি যখন ঘোড়ার সেই লেজে মাছি হচ্ছি, ঘোড়া যেখানে দৌড়, ওই বিশ্বাসটা ঘোড়ার ওপর রাখতে হবে। তো বাকিটা নিজে টার্বুলেন্সে থাকতে চাও, it's okay, কেউ মানা করবে না। তুমি যদি নিচে সিট বেল্ট বেঁধে থাকতে চাও, তুমি ঠিক আছে আংটি পরো, দশটা বিশটা আংটি পরো বা মানুষকে খোঁচাও, it's okay, কেউ বারণ করবে না, তুমি টার্বুলেন্সে থাকো। এবার মানুষ বলতে চায় কোথায় টার্বুলেন্স, দেখতে তো পাচ্ছি না, আমি তো ভালো আছি। তো সেটা নিয়ে আজকে আর বললাম না, সেটা নিয়ে আগামী দিন বলবো। তো আমি ভয় পাওয়াতে চাই না কাউকে, কিন্তু আজকে আমরা বুঝতে পারছি যে it is not about us, আমার ওপর নয়, আমার কোনো কর্ম অন্য জায়গায় হিট করতে পারে। তো আমাকে বলছে না এটা অন্য কারুর নয়, এটা তুমি ভালো আছো কি না, তুমি কীরকম, সেটা কিন্তু ম্যাটার করবে তোমার পরিবারের ওপর, বেশি দূর যেতে হবে না। তো এইটা ভাবছিলাম যে <clears throat> life and death, আসলে রোজ আমরা জন্মাই এই ট্রান্সফর্ম মানে বার্থ বাই ট্রান্সফরমেশন। যখন আমার রোজ একটা কিছু নতুন, রোজ সকালে উঠে আমার নতুন একটা কিছু আইডিয়াস হচ্ছে, যেরকম গতকাল অবধি আমার আইডিয়াস ছিল, আমার ডিজায়ার ছিল, মানে প্রত্যেকটা মানুষ স্বপ্ন দেখে, আমিও স্বপ্ন দেখি, আমার প্রচুর স্বপ্ন আছে, এখনও আছে, কিন্তু কোথাও যেন মনে হয় সেই স্বপ্নগুলোর মধ্যে একটা কিছু মিশে আছে যে এই স্বপ্নটা নাও হয়তো হতে পারে, চলো দশটা রাখি চারটে তো হবে, that matter, ওটা মারাত্মক। তুমি দশটা স্বপ্ন দেখতে, তোমার দশটা স্বপ্ন আছে, কিন্তু তোমার মাথা তোমাকে বলছে আচ্ছা চারটে হলেই হয়ে গেল। তো এটা ট্রান্সফরমেশন বাই বার্থ নয়, আমার দশটা স্বপ্ন দশটাই পূর্ণ হবে, এইটা ট্রান্সফরমেশন বাই বার্থ। মানে এটা একটা এক্সাম্পল দিয়ে যদি বোঝাই, যে আমরা অনেক সময় বলি যে আমার বাচ্চা হবে না গো, আমার বাচ্চা এটাতে ভালো নয়, ওটাতে ভালো নয়, মানে আমরা সেলফ রেস্ট্রিক্টেড একটা এরিয়াজ ওর ভিতর না, আমার নিজের মাথায় আমি করে নিই। তো বিফোর I pray আমার ওইটা চলতে থাকে, আচ্ছা ঠিক আছে চলো দশটার মধ্যে না হয় দুটো তো ভালো করবে। লাইফটা না ওরকম রেস্ট্রিক্টেড নয়, লাইফ কখনো সূর্য কখনো রেস্ট্রিক্টেড নয়, বৃষ্টি রেস্ট্রিক্টেড নয়, সমস্ত কিছুতে আমরা ভাবি যে ছোট পাতা, এটা একটা কবিতা পড়েছিলাম, আমার মনে দাগ কেটে গেছে যে নিচের পাতাগুলো বুঝি বৃষ্টির জল পায় না। হ্যাঁ ভুল, আমরা ভাবি বৃষ্টি সবাইকেই দেয়, তুমি যদি নিচে নাড়াচাড়া না করো পাবে না, that's a different issue, কিন্তু নড়তে হবে, জল পেতে গেলে তোমায় নড়তে হবে। তো এও তাই যে আমি যখন ভাববো আমার পাঁচটা স্বপ্ন আছে, পাঁচটাই পূর্ণ হবে, এবার বলতে পারো কই পূর্ণ হলো না তো আমি লাস্ট এসে গেলাম, তাহলে it will continue. সেইটা বলতে গিয়ে বলছি যে এই লাইফ অ্যান্ড ডেথ নিয়ে আলোচনা করা ভেরি ডিফিকাল্ট, কিন্তু এই যে বড় একটা ঘটনা ঘটে গেল, আমরা যদি ভাবি, এই যে লিওনার্দো দা ভিঞ্চির কথা বললাম, বা আমাদের ঠাকুরের কথা, স্বামীজির কথা, লোকনাথ বাবা, সাঁই, যাদেরকে আমরা নর্মালি রোজ রোজ চিন্তাভাবনাতে আনি, যাদের কথা ভাবি, বড় বড় মানুষরা, বুদ্ধ বা বড় বড় মানুষরা, তথাগত বুদ্ধ, তো সবার কথা বলতে গিয়ে লাইফ অ্যান্ড ডেথের ইন্টারকানেক্টেডনেস বলছে, একটার সঙ্গে একটা জড়িত বলেছে। বলছে আমাদের শরীর যখন খুব ক্লান্ত হয়ে যায় তখন আমরা ঘুমোই, তো মৃত্যু হচ্ছে ওই ঘুম, যে হয়তো ক্লান্ত হয়ে গেছে বা এক্সস্ট করে গেছে, যে তার মানে এই নয় যে শেষ, না, শুরু। হ্যাঁ, তোমরা হয়তো বলবে রঞ্জনাদি ভিডিও খুলে বড় বড় কথা বলছে, আমি বড় বড় কথা বলছি না, মানে এইগুলো হচ্ছে মানে ওই রিয়েলাইজেশন, যে যতক্ষণ বেশি, আমি লিওনার্দো দা ভিঞ্চির কথাই আজকে বারবার বলছি, উনি সবসময় একটা কথা বিশ্বাস করে গেছেন, আমরা বললেই বলি উনি ছবি আঁকেন বা ওনার ছবিতে আমরা বেশি, কিন্তু ওনার কথাগুলো যে ছুঁয়ে যায়, উনি যে বলে গেছেন যে একটা দিন চব্বিশ ঘন্টাটা আমরা যদি সিকিং থাকি বা আমরা যদি ভালো কিছুতে থাকি, আমরা নেচে গিয়ে বেড়াচ্ছি মানলাম, কিন্তু আমাদের মধ্যে ব্ল্যাঙ্ক কিছু, কনস্ট্রাকটিভ কিছু নেই, মানুষকে শেখানোর কিছু নেই, নিজের জানার কিছু নেই, মানুষকে নিয়ে আলোচনার আছে বা এরকম, বলছে সেটাতেও এক্সস্ট করে, সেটাতেও আমাদের কিন্তু বলছে না যে রাতের দিনের পর রাত আসে ঘুম, ঘুম মৃত্যু সম, সেটা সবার আসে প্রত্যেকের, কিন্তু তুমি কিভাবে গায়ে কাটা দেয়, কিভাবে ওই মৃত্যুতে যাচ্ছ, that matters. আজকের দিনটা তুমি মৃত্যুতে যাচ্ছ, এই বিমানে অনেক কথা বলতে হয়, অত তো সম্ভব না বলা। এই বিমানে যে এত মানুষ চলে গেলেন, দুশো বিয়াল্লিশ জন, দুশো পঁয়ষট্টি জন নিচে যারা অ্যাট্যাক, মানে নিচেও যারা ইয়ে হয়েছে হসপিটালে বা যাই হোক, তো এই যে এরা যে মৃত্যুর কোলে ঢলে পড়লো, it's like ওই এক্সস্ট হয়ে গেছে বা টায়ার্ড হয়ে গেছে কর্মা, বা হয়ে গেছে এখনকার, ঘুমিয়ে ঘুমিয়েছে। আবার এই যে যারা আমরা প্রার্থনা করছি কুইক বার্থ, কুইক রিবর্ন, মানে আমরা কিছু মানুষ তো অলরেডি প্রার্থনা করছে এদের খুব তাড়াতাড়ি ঘুম ভাঙুক, যেরকম সকালে বাচ্চাদের আমরা এই ওট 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 পাঁচটা বেজে গেছে, ছটা বেজে গেছে, ওট ওট ওট, কোনো মা ডাকে ছটা দশটা বাজে ওট ওট ওট, কেউ আবার ডাকেই না। তো এগুলো সব চিন্তাভাবনার বিষয়। তো লাইফটা এত সহজ নয়, আমরা কিভাবে লাইফ কাটাবো সেটা আমাদের ওপর পুরোটাই ডিপেন্ড করবে। তো আমরা প্রেয়ার করছি মায়ের মতোই, ওঠো ওঠো তাড়াতাড়ি ওঠো, তোমাদের ঘুম হয়ে গেছে, তোমাদের টায়ার্ডনেস চলে গেছে, বা তোমরা ওঠো। প্রচুর বড় বড় মানুষরা আমাদের যারা শেখান তারা শিখিয়েছেন যে কুইক রিবার্থ, প্রেয়ার করো। তো এদের আবার জন্ম হবে, এরা আবার সেটা কথা না, কথা হচ্ছে কখন আমার ঘুম পেয়ে যাবে। আমরা, আমি কি ভাব বলতে পারবো তোমাদের যে আমি আলোচনা করছি, আমাকে বলতে পারবো যে কথা বলতে বলতে আমার ঘুম পেয়ে গেল? আমি জানি না আমার কখন এক্সস্ট করবে, আমি কখন টায়ার্ড হবো, কখন চোখটা ঢুলে আসবে। আমার তো ঘুমই পায় না, আলাদা কথা। তিনটে চারটে অবধি জেগে থাকি, বকা খাই, আমার ঘুমই পায় না। সেটারও কারণ আমি বার করেছি, বলবো হয়তো কোনো সময় তোমাদের। ডিফিকাল্ট টু আন্ডারস্ট্যান্ড, তো বোঝাটা সত্যিই খুব মুশকিল, মানে প্রার্থনা দরকার বোঝার জন্য। তো অনেকগুলো কারণে হয় ঘুম না আসাটা, অনেক কারণে হয়। তো যাই হোক, ঘুম এলো, এই যে এতগুলো মানুষ ঘুমের দেশে গেল। এবার কথা হচ্ছে কারুর কারুর ফাটাফাট রিবর্ন হবে কেন? ওই কিভাবে লাইফটাকে চব্বিশ ঘন্টাটা কাটিয়েছে, বা কিভাবে দিনটা, মানে আগের দিন অবধি কিভাবে কাটিয়েছে, আগের দিন বা ওই সময় তার ভিতরে কি চলছে, একজন বেঁচে গেছে। তো তোমরা এগুলো যদি কাল্টিভেট করো নিজেদের মধ্যে, একটু চিন্তাভাবনা করো, সবাই বলবে এগুলো আজগুবি এই সেই, কিন্তু আজগুবি নয়, কর্মা বেসড। যে ভদ্রলোক বেঁচে গেছেন ওনার কর্মা এক্সস্ট করেনি, ওনার ঘুম আসেনি, ওনার ঘুম আসেনি, উনি একটা মারাত্মক কনস্ট্রাকটিভ লাইফের মধ্যে, আমি জানি না ওনার লাইফ কীরকম, হয়তো ওনাকে লোকে খারাপ বলবে এই সেই, কিন্তু লাইফ বলবে না, লাইফ জানে, লাইফের হিসাবে খাতাটা খুব টান টান তার কাছে। তো ওনার কর্মা এক্সস্ট করেনি, ঘুম পায়নি ওনার, উনি জেগে আছেন, তো ওনাকে কে বাঁচা, কে মারবে, বেঁচে গেছে। তো এই যে এতগুলো মানুষ চলে গেল, তো এদের আবার কারোর কারোর কুইক রিবর্ন হবে, কুইক, তাড়াতাড়ি ঘুম ভেঙে এরা উঠে আবার। তো আমরা তো সাধারণ মায়া, মায়ার চোখ, আমরা তো এইভাবে আমরা দেখি যে মৃত্যু মানে সব শেষ, রেস্ট ইন পিস। আমি কখনো বলি না rest in peace, never, rest in peace. আবার আজকাল শর্ট ফর্মে দেয় আর I P, never, আমি কখনো দিই না, এটা যার যার আন্ডারস্ট্যান্ডিং। আমি সবসময় কুইক বার কুইক বার্থ ভাবি যে আবার জন্ম, আবার ঘুম থেকে ওঠো তো তাড়াতাড়ি ওঠো, উঠে আবার কাজ করো। এই পৃথিবীটা কত সুন্দর, একটা নতুন দিন পেলে আমি কত ভালো কাজ করতে পারি, কত ওই ঘুরে ঘুরে বেড়ালাম, ওই করলাম। খুব তাড়াতাড়ি আমরা ক্লান্ত হয়ে আমাদের আমাদের কজ এক্সস্ট করে যায়। তো আমরা ভালো ভালোভাবে কাটালাম। আমি সত্যি বলছি, আজকে এইসব কারণে না হ্যাশট্যাগ আমরা শুরু করেছিলাম। লোকে জানেও না যে হ্যাশট্যাগ আমরা সকলে একটা সাধারণ বকবক করার জায়গা। আজ কমেন্ট করলাম, কাল করলাম না, মানে বলছি তো যে টার্বুলেন্সে থাকি না আমরা, আমরা ভাবি ওটাও একটা টার্বুলেন্স, না, ওটা একটা হাই ফ্লাইট নেওয়ার একটা জায়গা। ইভেন যারা ছুঁয়ে আছে তাদেরও লাইফ চেঞ্জ করতে থাকে, কেননা দিনের মধ্যে খানিকটা সময় অকুপাইড হয়ে যায় ভালো কথায়, ভালো জিনিস। তো ফ্লাইট মানে হায়ার যেতে শুরু করে, লাইফ বদলাতে শুরু করে। কিন্তু বোঝানো বড় দায়। তো যাই হোক, এই চব্বিশ ঘন্টাটা আমরা কিভাবে কাটাচ্ছি সেইটার উপর আমাদের রাতের ঘুম, আর রাতের ঘুম ডিসিশন নিয়ে নেবে যে আগামীকাল আমার কীরম হবে। আমি আবার ওই রকমই একটা সেকুলার লাইফ কাটাবো, নাকি আমি ক্রিয়েটিং, মানে কিছু ভালো যেটা আমার সন্তানের, আমি টাকা পয়সা জমাচ্ছি, আমি প্রচুর কিছু আমার বাচ্চার জন্য রেখে যাচ্ছি, কিন্তু কোন গ্যারেন্টি কখন আমি ঘুমিয়ে পড়বো। দেখলাম বিমানে যারা গেছে, যারা লন্ডন যাচ্ছিল, আমরা জানি তারা, তাদের মধ্যে একটা পুরো গোটা ফ্যামিলি, যে ভদ্রলোক ছ বছর আলাদা ছিলেন, বাড়িঘর তৈরি করেছেন, টাকা পয়সা তৈরি করেছেন, এবার ছেলে মেয়ে নিয়ে যাচ্ছেন। তো কোন গ্যারেন্টি যে সেই টাকা পয়সাগুলো কাজে লাগবে? হ্যাঁ, টাকা পয়সা কখন কাজে লাগবে? যখন আমি অ্যাওয়্যার, তখন কাজে লাগবেই লাগবে, লাগবেই লাগবে। তো ওই অ্যাওয়্যারনেস যে আমি আমি কি করছি জীবনটা নিয়ে। আমরা বলি অনেক সময় আমার চুল পেকে গেছে, অভিজ্ঞতায়, অভিজ্ঞতায় চুল বেশিরভাগেরই পাকে না, বেশিরভাগই না, আমাদের আনঅ্যাওয়ারনেস। চুল পাকাটা তো একটা ন্যাচারাল একটা ইয়ে। তো ওটাই বলতে চাইলাম যে এই যে এতগুলো মানুষ মৃত্যুর কোলে, মানে ঘুমে ঢুলে পড়লো, তো এদের আবার কুইক রিবর্ন, মানে উইথ অ্যাওয়ারনেস, উইথ ইয়ে, যেন ওরা ভালো, মানে জীবনটাই চব্বিশ ঘন্টা লিওনার্দো দা ভিঞ্চি যেরকম বলে গেছেন ইন্টারকানেক্টেডনেস, আজকে আমি যা করব সেটার ওপর আমার আলস্য, বা সেটার ওপর বেস করে আমার ঘুম আসবে, মানে মৃত্যু আসবে। মৃত্যুটা ফিজিক্যাল মৃত্যু শুধু নয়, আমাদের কর্মা বেসড পুরোটাই। তো মানে এটা আমি দেখেছি, আমি আমি কোথাও থেকে বেরিয়ে এলাম, বেড়াতে বেরিয়ে এলাম, আনন্দে আছি, কিন্তু আমি মানুষকে খারাপ কথা বলছি। মানে আমার লাইফটা খুব তাড়াতাড়ি, এদের খুব তাড়াতাড়ি, মানে আমার এগুলো আলোচনা করা একটা ভিডিওতে খুব মুশকিল, ঘুম এসে যায়, মানে বলতে গেলে অনেক কথা বলতে হয়, সেগুলো আমি আজকে আর বলতে চাইছি না। তোমরা একটু আলো মানে ভেবে দেখো, যত ভাববে হয়তো হ্যাশট্যাগ আমরা সকলে নেই, হ্যাশট্যাগ আমরা সকলে তো হলো না, কিন্তু আমার জাহাজটা খালি, মানে আমি উড়োজাহাজ যেটা ছোট, কিন্তু এখন আর ওই বড় উড়োজাহাজটা নেই। তো খানিকটা আমারই পারলাম না, এটা আমারই মিস্টেক, তো আমারই প্রার্থনায় হয়তো জোর নেই, পারলাম না। তো আমি এখন ছোট উড়োজাহাজ নিয়ে উঠবো, তো তাতেও তোমরা যারা যারা থাকবে এইসব কথাই বলতে থাকবো, রান্না করব, ভূতের গল্প বলবো, সবই বলবো। কেননা এটা আমার গুরুর কাছে আমার কথা যে আমাকে চলতে হবে এবং আমি একা চলবো না, এটা আমার ডিসিশন। তো মানুষ আসবে, মানুষ আমার জাহাজে আসবে, সময় লাগছে, আসবে। তো এটাই কথা, তোমরা খুব ভালো থেকো। আমি এরকমভাবে বকবক করতে থাকবো তোমাদের, আর বলতে থাকবো যে চব্বিশ ঘন্টাটা আমরা চলো খুব অ্যাওয়্যার, মানে খুব, তার মানে এই না আমরা বেড়াবো না। তোমরা জানো আমি সিনেমা দেখতে কীরম ভালোবাসি, মানে বাচ্চাদের মতো আমাকে ছেলে ধরা সিনেমা দেখানোর লোভ দেখিয়ে বোধহয় বুড়িটাকে এইরম ভালোবাসি। সবই করবো আমরা, ঠাকুর বলছেন রসে বসে থাকো, কিন্তু ঠাকুর রসে বসে থাক, ঠাকুর এমনও দিন গেছে মথুরবাবুকে দিয়ে গাড়ি মানে ঘোড়ার গাড়ি থামিয়ে জিলিপি খেয়েছে, কচুরি খেয়েছে কালীঘাটে। তো ঠাকুর এরম রসে বসে থাকার কথা বলেছে, কিন্তু ঠাকুরই আবার বকল বানিয়েছেন, ঠাকুরই আবার মানুষকে কথামৃত শেখানোর জন্য শ্রীমাকে তৈরি করেছেন। কাজেই we should be very conscious যে আমরা এই চব্বিশ ঘন্টা আমার কাছে আছে বলে আমি খরচা করে ফেললাম, কিন্তু এরপর কিন্তু শুধু আমি একার এক্সস্ট মানে আমার একার কর্মা ইয়ে করছি না, আমি অন্যদেরও ঘুম পাড়ানোর, মানে আমার সারফেসে আমরা দেখতে পাই না কার সাথে কার ইন্টার লিঙ্কড লাইফ। তো এই চব্বিশ ঘন্টাগুলো যদি আমরা খুব সুন্দর করে কাটাই, এই ছবি পাঠিয়ে দিলাম, এই সময় আছে এই করে দিলাম, করো না, কেউ তো মানা করেনি, কিন্তু মানুষের আলোচনা থেকে বিরত থাকো। তো এটাই বললাম আজকে তোমাদের, আর কোনো চিন্তা নেই। আমি দেখলাম হ্যাশট্যাগ আমরা সকলেতে কয়েকটা কমেন্ট এসছে, কোনো চিন্তা নেই, আমরা আলোচনা করব। আমি কবিতাকেও বলবো যে কবিতার সেই মনটি আছে এখনও, কবিতাকেও বলবো মাঝে মাঝে তুই আয়, তোর যেটা ধারণা তুই আলোচনা কর, গল্প বল, সুন্দর সুন্দর গল্প বলে মানুষকে আনন্দ দেওয়া যায়, সুন্দর সুন্দর গল্প বল। তো এইটুকুই বললাম তোমাদের, খুব ভালো থেকো তোমরা সবাই। আর যেটা বললাম যে মৃত্যু মানে ঘুম আমাদের কখন আসে, এটা খুব চিন্তার বিষয় যে ঘুমানোর আগে আমি কি করছি, কি নিয়ে আমি ঘুমোতে যাচ্ছি, ওটা মারাত্মকভাবে ম্যাটার করে। দিনের পর দিন আমি কি নিয়ে ঘুমোতে যাচ্ছি সেটা খুব ম্যাটার করে। তার মধ্যে যদি একটু চিন্তাভাবনা থাকে, আমার মনে হয় ঘুমটা ওয়ার্থ, মানে ডিজার্ভিং একটা ঘুম হয়। তো এটাই বললাম, খুব ভালো থেকো তোমরা সবাই। আমি আসতে থাকবো, কোনো চিন্তা নেই, আমি আছি।